আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই তো দেখতে দেখতে প্রায় চার পাঁচ দিন হয়ে গেল আমি বাবার বাড়িতে এসেছি। কিছুদিন তো বৃষ্টির কারণে ঠিকমতো বাসা থেকে বের হতে পারিনি। তবে আজকে প্ল্যান আছে আমি একটু নানু বাড়িতে যাব। সেই যে ডিসেম্বর মাসে আমি নানু বাড়ি থেকে এসেছি, এরপরে দুইটা ঈদ গেল, অনেকদিন নানুকে দেখতে যাওয়া হয় না। ইচ্ছা ছিল একটু সকাল সকাল বের হব, কিন্তু এই যে সকালবেলা বাচ্চাদেরকে রেডি করিয়ে খাওয়া দাওয়া করানো, নিজে একটু খাওয়া দাওয়া করলাম, তো সব মিলিয়ে সবাই একসঙ্গে বের হতে হতে সেই বেলা এগারোটায় বেজে গেল। আজকে এত বেশি রোদ আর খুব গরম পড়েছে, তবে ভ্যানে করে যেতে খুব ভালোই লাগছিল। আর রাস্তার চারপাশে প্রকৃতি তো অনেক বেশি সুন্দর লাগছিল। এমনিতেও আমার ভ্যানে করে চলাচল করতে অনেক বেশি ভালো লাগে, আমি অনেক বেশি কমফোর্ট ফিল করি। চারপাশে একদম খোলা হাওয়া, প্রকৃতি সব মিলিয়ে দারুণ এক পরিবেশ। এখন যেহেতু শরৎকাল চলে, সব জায়গায় দেখবেন যে একটু একটু করে কাশফুল দেখা যায়, আর কাশফুল দেখলেই না অনেক বেশি ভালো লাগে। যাই হোক, প্রথমে চলে আসলাম আমরা নানু বাড়িতে। তবে এসে না তেমন একটা ভিডিও করা হয়নি, অনেক দিন পর এসেছি তো মামিদের সঙ্গে গল্প করতে করতে সময় চলে যায়। আমার প্ল্যান ছিল সবার সঙ্গে অনেক দিন পর দেখা হয়েছে, গল্প করব, আড্ডা দেব। আসলে ভিডিও করি বা না করি সেটা পরের কথা, আপন মানুষগুলোর সঙ্গে দেখা হলে না গল্প করতে করতেই যে কোন দিক দিয়ে সময় চলে যায় বুঝতেই পারি না। যাই হোক, এরপর ওই দিনই আমরা আবার বাসায় ফিরে আসি। খালামণির বাসায় গিয়েও কোনো ভিডিও করতে পারিনি, ইভেন তখন আমার ফোনের চার্জও শেষ হয়ে গেল। আর এটা হচ্ছে পরদিন সকালবেলা। আজকেই আমরা হচ্ছে চলে যাব। আমাদের আরও একদিন পরে যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে প্ল্যান হয় যে আমরা ওই দিনই সকালবেলা চলে যাব। তো এই তো এখানে আহিল অনেক কান্না করছিল, ও হচ্ছে একদমই যেতে চাচ্ছিল না। আমার আম্মু এবার আমার বাসায় আসার পর থেকে বাড়ি যাওয়া পর্যন্ত আহিল কান্না করে করে অবস্থা খারাপ, সে বাড়িতে যাবে। এরপরে আবার আম্মুর সঙ্গে আমরা বাড়িতে আসলাম, এখন আবার সে দাদু বাড়িতে যেতে যাচ্ছে না। বা ঢাকায় ফেরার সময় ও এত বেশি কান্না করেছে। যাই হোক, কি আর করা যাবে, আমাদের তো এখন যেতেই হবে। পূজার ছুটি তো আসলে খুব বেশি দিন থাকে না। আমি যদিও পূজার ছুটির অনেকদিন আগে বাড়িতে চলে এসেছিলাম, আর এখন আবার শ্বশুরবাড়িতেও যাওয়ার প্ল্যান আছে। বিয়ে বাড়ি বলে কথা, একটু আগে আগে তো না গেলেই না। তো সবার আগে আমি চলে এসেছি, বাদবাকি সবাই এখনো আসা বাকি, যারা আর কি দূর থেকে আসবে। আর এই তো এখানে প্যান্ডেলের কাজও শুরু হয়ে গেছে, চারিদিকে একটা আনন্দময় পরিবেশ তৈরি হয়েছে, খুবই ভালো লাগছিল।
যাই হোক, এরপরেই তো উর্মির বড় বোনও চলে আসে। বাই the way, বিয়েটা কিন্তু উর্মির। আমার বাড়ির ব্লগে অনেকেই দেখে থাকেন, আমার ভাসুরের মেয়ে হয়। আমি অনেক অনেকবার ওদের সঙ্গে ভিডিও বা ব্লগ শেয়ার করেছি। তো এবার হচ্ছে উর্মির বিয়ে, যার উপলক্ষে আমাদের এত তাড়াতাড়ি বাড়িতে চলে আসা। আর আমার শাশুড়ি মা গান গেয়ে গেয়ে হচ্ছে মেহমানদের বরণ করে, নাতনির বিয়ে বলে কথা। তো যাই হোক, সব মিলিয়ে এই গেল বাড়িতে আসার পরে আমার প্রথম দিন। আর কালকে থেকে আবার নতুন ব্লগ শেয়ার করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।